ভ্যাজাইনাল ডিসচার্জ দেখে কি সত্যি বোঝা যায় যে প্রেগনেন্সি আসতে চলেছে নাকি পিরিয়ড আসতে চলেছে? তো আজকের ভিডিওটা এই টপিক নেই। প্রচুর মানুষের কনফিউশন থাকে যে ডিসচার্জ দেখে কি করে বুঝবো কনফার্ম যে প্রেগনেন্সি আসছে না পিরিয়ড আসতে চলেছে। আদৌ কিন্তু এতটা গাঢ়, এতটা হোয়াইট কিন্তু পসিবলই না ডিসচার্জ যাদের।
Hello
Everyone, welcome back to my channel Nipa's creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। দেখো, আমাদের বডিতে কিন্তু পিরিয়ডটা শেষ হওয়ার পরে নর্মালি সবার বডিতে কিন্তু ডিসচার্জ শুরু হয়ে যায় পিরিয়ডটা শেষ হওয়ার দু তিন দিন পরের থেকেই। নর্মালি যেটা একটু গাঢ় গাঢ় ক্রিমি টাইপের, অনেক সময় এক দুদিন হয়, অনেক সময় হয় না, থেকে থেকে হয়। এটা নর্মাল যেটা হয়, কোনো ইচিং হবে না, সেটা সমস্ত সম্পূর্ণ সুস্থ একটা ডিসচার্জ বেরোয়, সবার বডির থেকে বেরোয়। তারপর আছে আসছে ওভুলেশন। যখন আমাদের বডি ওভুলেট করে তখন কিন্তু আমাদের বডি থেকে একটা ডিসচার্জ বের হতে শুরু করে ওভুলেশনের দু তিন দিন আগে থেকে। সেটা হচ্ছে ওভুলেশন ডিসচার্জ নামে আমরা জানি। আমাদের ওই টাইমটা থাকে ফার্টাইল টাইম, যে হাজব্যান্ড ওয়াইফ যদি রিলেশন রাখে তাহলে কিন্তু প্রেগনেন্সির চান্সটা খুব হাই থাকে। তো তারপরে ওভুলেশনটার পরে যে ডিসচার্জটা কমপ্লিটলি কিন্তু এক দুদিন কিন্তু ড্রাই থাকে, বন্ধ থাকে। অ্যান্ড পরে যে ওভুলেশন করার পরে যখন ইমপ্লান্টেশনের যে প্রসেসিংটা স্টার্ট হতে থাকে আমাদের বডিতে, যদি কনসেপশন হয় তাহলে যেই ডিসচার্জটা বেরোয় সেটা কীরকম হবে তোমাদেরকে আমি একটা নমুনা এরকম কিন্তু তোমরা অনেকের ভিডিওতেই দেখবে এরকম অনেকটা গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, এতটা হোয়াইট, এত মানে এরকম কিন্তু ডিসচার্জটা হয় না সাধারণত, ঠিক আছে?
এই দেখাচ্ছি।
এটা অনেকটাই গাঢ়, অনেকটাই থিক, এতটা কিন্তু গাঢ় কিন্তু আমাদের ডিসচার্জটা হয় না, যেটা এখানে দেখতে পাচ্ছ তোমরা। এটা একটা ক্রিম দিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি, জাস্ট ডেমোর জন্য দেখাচ্ছি, যাতে তোমাদের একদম কোনো কনফিউশন না থাকে, ক্লিয়ার হয়ে যাও তোমরা। এতটা গাঢ় কিন্তু তোমার আমাদের পিরিয়ড যদিও আসে তখনও কিন্তু এতটা গাঢ় ডিসচার্জ আমাদের কিন্তু বের হয় না কখনোই। এরকম গাঢ় কিন্তু কখনোই বের হয় না ডিসচার্জ, আর এতটা পরিমাণে বের হয় না ডিসচার্জ। বের হলেও পরেও হালকা এতটুকু পরিমাণে হয়তো বা বের হবে, বেরোলে কিন্তু এরকম একটা বেরোবে, এতটা পরিমাণে কিন্তু কখনোই ডিসচার্জ বের হয় না, ঠিক আছে?
এখানে যে হাতে দেখতে পাচ্ছ এই জিনিসটা, এরকম টাইপের অল্প অল্প কিন্তু এরকম চ্যাটচ্যাটে টাইপের একটু একটু ডিসচার্জ বের হয়। সেটা কিন্তু অনেক সময় ড্রাই থাকে, অনেক সময় বের হয়, অনেক সময় ড্রাই বের হয়। কখনোই কিন্তু সব সময় একদম ওয়েট থাকবে না তোমাদের প্যান্টি লাইনারে। দেখো, সবার বডি কিন্তু আলাদা, সবার বডিতে কিন্তু আলাদা আলাদা ডিসচার্জ বের হয়। তো যেটা মাত্র দেখালাম এটা এরকম ঠিক অনেকের বডিতে বেরোতে পারে, আবার অনেক মাসে কারো মাসে এভরি মান্থে কিন্তু আলাদা আলাদাও বেরোতে পারে, একটু সিমিলার থাকে। ধরো কোনো মাসে তোমার এতটা গাঢ় বেরোলো, কোনো মাসে একটু পাতলা বেরোলো। তো আমি এখন দেখাচ্ছি যে যদি এর থেকে পিরিয়ড যদি আসার হয় তাহলে কীরকম ধরনের ডিসচার্জ, মানে এরকম ধরনের একটা ডিসচার্জ দেখা দেবে যেটা আমি দেখালাম। আরেকটা ধরনের যেটা হয় ওটাও সেটা হচ্ছে এই রকম, ঠিক আছে, আমি হাতে নিয়েই দেখাচ্ছি, আঙুলে নিয়ে দেখাচ্ছি, এইরকম ডিসচার্জ।
তোমাদেরকে দেখা।
এটা কিন্তু দেখো গড়িয়েও পড়ছে না, কিছু হচ্ছে না, আর এটা কিন্তু অনেকটা পাতলা, এই ডিসচার্জটা অনেকটাই পাতলা। তো এক্স্যাক্ট কিন্তু আমাদের ডিসচার্জ কিন্তু অনেকটা এরকম থাকে। আগে যেটা দেখাচ্ছি অতটা কিন্তু গাঢ় পরিমাণে হয় না, মানে আমার তো হয় না, তোমাদের হয় কিনা জানি না, আমার কিন্তু হয় না। তো এরকম একটা ডিসচার্জ কিন্তু আমাদের পিরিয়ডস আসার আগে একটু পরপরই এরকম অনেকটা করে পরিমাণে ডিসচার্জ বেরোয় পিরিয়ড আসার চার থেকে পাঁচ দিন আগে। হ্যাঁ, তো তখন আমরা বুঝতে পারি যে আমাদের পিরিয়ডটা চলে আসবে। এটা কিন্তু আমাদের যখন পিরিয়ডটা আসার হয় তখন কিন্তু এই ডিসচার্জটাই আমাদের বেরোয়, ঠিক আছে, এই থিকনেসটাই বেরোয়। আগেরটা কিন্তু খুব গাঢ় যেটা দেখালাম ওরকম কিন্তু আমার বেরো বেরোতো না, এরকম টাইপেরই বেরোতো। অনেকটাই ভেজা থাকে যখন পিরিয়ড আসার হয়, মনে হবে যে পিরিয়ড চলে আসবে চলে আসবে, সেরকমটা কিন্তু আমাদের ফিলিংস চলে আসে চার পাঁচ দিন আগে থেকে। তাহলে তোমরা ভাববে যে এই ডিসচার্জটা বেরোচ্ছে। তোমাদের এখন বলবো যে প্রেগনেন্সি আসলে পরে কি ধরনের ডিসচার্জ বেরোয় বা আমার বেরিয়েছিল, পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে আমি বলছি, একদম পুরোপুরি ব্যক্তিগত নিজের অভিজ্ঞতা এটা, আর কারো বডি এখনও আমি শেয়ার করছি না কার কীরকম হয়েছে। তো আমার সাথে সাথে যারা আর কি কানেক্টেড আছো তাদের ছবি টবি দেখে যা মনে হচ্ছে যে অলমোস্ট সেমই ডিসচার্জ তাদেরও বেরিয়েছিল। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার কী টাইপের বেরিয়েছিল।
এখানে আমার হাতে দেখ।
দেখতে পাচ্ছ তোমরা এখানে যে ডিসচার্জটা দেখা যাচ্ছে, যে স্রাবটা দেখা যাচ্ছে, আমি একটু কাছের দিকে নিয়ে দেখাচ্ছি, এইরকম সেম কিন্তু আমাদের পিরিয়ড হলে, পিরিয়ড না সরি প্রেগনেন্সি আসলে মানে ওভুলেশনের পরের থেকে কিন্তু এই ডিসচার্জটা কন্টিনিউ কিন্তু দেখবে তোমরা, হয়তো একদিন গ্যাপে গ্যাপে দেখতে পারো, সারাদিনে একবার দেখতে পারো, ঠিক আছে, বা দুবার দেখতে পারো, বা অনেক সময় নোটিসেবল হয় না, তখন কিন্তু নোটিসেবল যদি না হয় ডিসচার্জটা প্যান্টিতে থেকে গিয়ে অনেকক্ষণ পরে যদি তোমরা চেক করো তাহলে এই ডিসচার্জটা অনেকটা কিন্তু হোয়াইট হোয়াইট দেখা যায়। তো এই ডিসচার্জে কিন্তু টানলে পরে কোনো লাইন হবে না, কোনো লাইন নেই, দেখতে পাচ্ছ কোনো লাইন হবে না। এটা এটা একটা পুরো মিল্কি হোয়াইট, হালকা পাতলা একটা সাদা দুধ, মানে দুধ আর জল মিশলে যেমন হয় একটা হালকা হোয়াইট হোয়াইট কালার, সেম এর কালারটা তোমাদেরকে কাছের থেকে দেখাচ্ছি আমি।
এই যে এখানটাতে যে ডিসচার্জটা দেখতে পাচ্ছ সেম এরকম আঙুল দিয়ে যদি এরকম করে নখটা দিয়ে টেনে যদি দেখতে পারো তাহলে কিন্তু হালকা একটা হোয়াইটনেস কিন্তু এখানের মধ্যে দেখতে পারবে। এইটা হচ্ছে প্রেগনেন্সি ডিসচার্জ, আর এটা এতটাই পাতলা হবে, এতটাই কিন্তু চটচটে হবে, অনেকটা জল জল টাইপেরও দেখা যাবে, অনেকটা শুকিয়ে গেলে এরকম জল জল টাইপের দেখা যাবে। এটা হচ্ছে প্রেগনেন্সি ডিসচার্জ।
লাস্টে একটা কথাই বলবো যে ডিসচার্জ দেখে কিন্তু hundred percent confirm, hundred percent sure হওয়া যায় না যে আমাদের প্রেগনেন্সি আসতে চলেছে না পিরিয়ড আসতে চলেছে। তার সাথে সাথে কিছু বডিতে সিমটম থাকে যেগুলো ধরো অনেক সময় পিরিয়ডসের মতন ক্র্যাম্পিং যখন স্টার্ট হয় প্রেগনেন্সিতে, কিন্তু পিরিয়ডের মতন ক্র্যাম্পিং আমাদের তলপেটে হালকা টান ধরার মতন একটা ক্র্যাম্পিং শুরু হয়, তখন যদি সেই টান ধরার সাথে যদি এরকম ধরনের পাতলা ডিসচার্জ যদি বেরোয় একটু একটু করে, বা অনেক সময় ইমপ্লান্টেশন যদি ব্লিডিংও হয়, ব্লিডিং হয় একটু স্পটিং টাইপের তোমরা যদি নোট করো, তাহলে কিন্তু তোমরা নাইনটি পার্সেন্ট আর কি শিওর হতে পারো যে না তোমার প্রেগনেন্সি হয়তো আসতে চলেছে। তাছাড়া কিন্তু মানে ডিসচার্জ দেখে শুধুমাত্র সাদা স্রাব দেখে কিন্তু প্রেগনেন্সি না পিরিয়ড কিন্তু এটা কিন্তু ডিফাইন করা যায় না যত পর্যন্ত না আমাদের পিরিয়ড ডেটটা স্কিপ হচ্ছে। আর যাদের হচ্ছে রেগুলার পিরিয়ড, হ্যাঁ যাদের মানে সাইকেলটা একদম রেগুলার আছে, তিরিশ আঠাশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে চলে আসে যাদের সাইকেল, তারা কিন্তু তাদের পিরিয়ড ডেট মিস হওয়ার একটা দিন পরেই কিন্তু তারা টেস্ট কিটে টেস্ট করে দেখতে পারো, তোমরা রেজাল্ট অবশ্যই পাবে। অনেকে তো যেদিন পিরিয়ড ডেট সেদিনও টেস্ট করে পজিটিভ পেয়ে যায়, এটাও পসিবল হয় যখন আমাদের বডিতে কিছু সিমটম শুরু হয়ে যায়, আমাদের সাইকেলটা যদি খুব রেগুলার থাকে, আমাদের বডি হেলদি থাকে, আর আমরা যদি ভালোভাবে কিছু মেনে চলি, মানে সতর্কতা বডিতে নিয়ে চলি, তখন কিন্তু আমাদের বডিতে যে পিরিয়ডে ফার্স্ট ডে তখনও কিন্তু রেজাল্ট পজিটিভ আসার চান্স অনেকটাই থাকে। আর যাদের ধরো পিরিয়ডটা ডিলে হয়, ইরেগুলার পিরিয়ড হয়, তারা ধরো এক সপ্তাহ দশ দিন পরে ট্রাই করছো, তাতে হালকা ফেন্ট লাইন আসছে, তাদের ক্ষেত্রে বলবো হতাশা হবে না, নিরাশা হবে না, একটু ওয়েট করবে কিছুদিন, মোটামুটি চোদ্দো পনেরো দিন ওয়েট করার পরেও যদি দেখো যদি নেগেটিভ আসে তাহলে ডক্টরের সাথে কনসাল্ট করবে। তাছাড়া কিন্তু প্রেগনেন্সি পজিটিভ কিন্তু অতদিন পরেও কিন্তু আসা সম্ভব। তো আমি নিজের চোখে অনেক দেখেছি, আর এরকম কিন্তু সাধারণ মানে সচরাচর হয়েই থাকে। আশা করছি তোমরা এটা ক্লিয়ার বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। আমি কিন্তু এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসি। আর যারা যারা হোয়াটসঅ্যাপে পার্সোনাল গাইডেন্সের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, তাদের আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি পার্সোনাল গাইড করব তাদেরকে, চেষ্টা করব আমি আমার তরফ থেকে যে কতটা কত দূর আমি মানে সাকসেস হতে পারি। তো আমি চাই যারা যারা মানে প্রেগনেন্সির জন্য ট্রাই করছো তারা সবাই খুব তাড়াতাড়ি করে কনসিভ করো তোমরা। তো খুব হেলদি লাইফস্টাইল সবাই মেনটেন করো, আমি এটাই বলবো। আর সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।